আমি কালকে ওনার উইকিপিডিয়া দেখলাম সার্চ কইরা, উনি মাদ্রাসা বোর্ডের কোনো সার্টিফিকেটই তার নাই। তো দাখিল, আলেম, ফাজেল, কামেল, হাদিস, কামেল, ফেকা, ওনার একটাও নাই। ওনার উইকিপিডিয়া দেখলাম যে এটা উল্লেখই নাই। কওমিতে পড়ছে, নাহবিমির পড়ছে, কিছু গুগল থেকে বাইর করে দলিল টলিল পড়ছে, বিভিন্ন প্রশ্ন নিজে তৈরি করে উত্তর দিয়ে মানুষ মনে করে যে উনি বড় শায়েখ। আমি ওনার যোগ্যতা নিয়ে প্রশ্ন করছি না। ওনারা যখন আমাকে বলে আমি আলেমই না, আমি কিছু না, আমি ডাবল টাইটেল পাশ করার পর হেরার কাছে আমার কিছু মনে হয় না। আরেকবার আজ মাদ্রাসার গেটের কাছে গেছে না, ও কমিতে পড়ছে, কিছু না হবে মির পড়ছে বিভিন্ন উস্তাদের কাছে, এগুলো নিয়ে পইরা কিছু কথাই পণ্ডিত আর কি, কথাই পণ্ডিত, কথাই পণ্ডিত তো ইবলিসও ছিল, কথা কন ঠিক না বেঠে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বাংলায় একটা প্রবাদ আছে, পিপিলিকার পাখা গজায় মরিবার তরে। ভণ্ড তাহেরির হয়েছে ওই অবস্থা। এখন তিনি শায়েখ আহমদুল্লাহর শিক্ষাগত যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলেছেন, আর তিনি উইকিপিডিয়া ইন্টারনেট ঘেটে দেখেছেন। তিনি যেহেতু ইন্টারনেট আলেম, ইন্টারনেটের মানুষ যা পছন্দ করে সেটা বলতেই তিনি পছন্দ করেন, স্বাচ্ছন্দ্য বোধ করেন, ভাইরাল থাকতে পছন্দ করেন। তাই ইন্টারনেট ঘেটে শায়েখ আহমদুল্লাহ শিক্ষাগত যোগ্যতা খুঁজে তিনি পান নাই। তার ইন্টারনেট থেকেই বলতেছি, তিনি যে উইকিপিডিয়াতে শিক্ষাগত যোগ্যতা খুঁজে পায় নাই, সেই উইকিপিডিয়া থেকেই আমি আপনাদের শোনাচ্ছি সেখানে কী লেখা আছে শিক্ষাগত যোগ্যতা নিয়ে। তিনি শিশু অবস্থায় তার পিতা, মাতা ও চাচার থেকে বাল্য শিক্ষা লাভ করেন। এরপর নিজ গ্রামের বশিকপুর প্রাথমিক বিদ্যালয় তৃতীয় শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেন। এরপর মাইজদির নিকটবর্তী হরিনারায়ণপুরের দানাপুর কওমি মাদ্রাসায় নুরানির প্রাথমিক তিন জামাত এবং লক্ষ্মীপুরের চন্দ্রগঞ্জ বোয়ালিয়া কওমি মাদ্রাসায় উর্দু ভাষার শিক্ষা লাভ করেন। এরপর ফয়জুল উলুম কওমি মাদ্রাসায় হাতিয়ায় ভর্তি হন। এখানে মুফতি ফয়জুল্লাহ শাগরিদ মুফতি সাইফুল ইসলামের নিকট মিজান নাহ বেমির শিক্ষা গ্রহণ করেন। এই শিক্ষক তার নাম আহমদ হুসাইন থেকে পরিবর্তন আহমদুল্লাহ রেখে দেন। উনিশশো অষ্টাশি সালের বন্যায় হাতিয়া অঞ্চল ক্ষতিগ্রস্ত হলে আহমদুল্লাহ নোয়াখালী ত্যাগ করে চট্টগ্রামের দারুল উলুম হাটহাজারী মাদ্রাসায় ভর্তি হন। এই মাদ্রাসায় তিনি মুফতি শহীদুল্লাহর শাগরেদ ও খাদেম ছিলেন। এছাড়াও এই মাদ্রাসায় জাকারিয়া আবদুল্লাহ ও আনাস মাদানির সহপাঠী ছিলেন। হাটহাজারী পড়ার পর তিনি যশোরে দড়াটানা কওমি মাদ্রাসায় ভর্তি হন এবং এই মাদ্রাসায় মাদ্রাসার অধীনে বেফাক বোর্ডে সানবিয়াহ পরীক্ষায় এইচএসসি সমতুল্য পরীক্ষায় দশম স্ট্যান্ড, মিশকাত ক্লাসে তৃতীয় স্ট্যান্ড এবং দাওরায় ক্লাসে দ্বিতীয় স্থান করে। সর্বশেষ খুলনা দারুল উলুম কওমি মাদ্রাসা থেকে ইফতার সম্পন্ন করেন। তো ভণ্ড তাহেরী কী কারণে এই তথ্যটা খুঁজে পেল না, সেটা আমার কাছে বোধগম্য না। এখানে সব কিছু দেওয়া আছে। শিক্ষা জীবন শেষ করার পর তিনি দুই হাজার তিন সালে দারুর রাশাদ মিরপুর কওমি মাদ্রাসায় শিক্ষক হিসাবে যোগদান করেন। পাশাপাশি নিকটস্থ মিরপুরের বাইতুল ফালাহ জামে মসজিদে ইমামতি ও খতিবের দায়িত্ব পালন করেন। দুই হাজার নয় সালে ঢাকা ত্যাগ করে সৌদি আরবে গমন করেন এবং ধর্ম মন্ত্রণালয়ের আওতায় পশ্চিম দাম্মাম ইসলামী দাওয়াহ কেন্দ্রে অনুবাদক ও ধর্মপ্রচারক হিসাবে যোগদান করেন। তবে সেখানে দশ বছর কাজ করার পর খন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীরের পরামর্শে বাংলাদেশে ফিরে আসেন। দেশে এসে তিনি আস-সুন্নাহ ফাউন্ডেশন নামক সমাজসেবী সংস্থা প্রতিষ্ঠা করেন। তিনি আস-সুন্নাহ ফাউন্ডেশনের চেয়ারম্যানের দায়িত্ব ও পাশাপাশি নারায়ণগঞ্জের ভূমিপল্লী জামে মসজিদের খতিবের দায়িত্ব পালন করছেন। তো ভণ্ড তাহেরী কী কারণে খুঁজে পেলেন না? এটা তো গেল তার উইকিপিডিয়া, যেটা নিয়ে তিনি বলছে যে যোগ্যতা খুঁজে পান নাই। আহমদুল্লাহ সাহেব নিজেও তো এই কথা অনেকবার বলেছেন। বিভিন্ন মাহফিলে যখন তাকে প্রশ্ন করা হয়েছে তিনি এটা বলেছেন, বিভিন্ন টকশোতে প্রশ্ন করা হয়েছে তখনও বলেছেন। তোমার মতো ভণ্ড তাহেরী যতই লাফালাফি করো আর কাজ হবে না। ছোটবেলায় একটা বিজ্ঞাপন দেখতাম, যতই তেনা পেঁচায় আর কাজ হয় না, পানি আর ওঠে না। তো তোমার এই অবস্থা হয়েছে। তোমার ভিতরে যে খালি খালি যে তোমার ভিতরে গান ছাড়া আর কিছু নাই, তুমি যে মাজারে গিয়ে নাচানাচি ছাড়া আর কিছু করতে পারো না, তুমি যে ওই বিভিন্ন পাগলের মাজারে যা পড়ে থাকো, সেখান থেকে তুমি শিরক করো, সেটা মানুষ জেনে গেছে, সেটা মানুষ আগে থেকে জানে। কিন্তু কিছু কমিটির লোকজন আছে, কিছু মসজিদ মাদ্রাসার কমিটির লোক আছে ভণ্ড, যারা নাকি তোমাকে টাকা দিয়ে তোমার নাচ গান শোনানোর জন্য মানুষ আসে, সেখান থেকে চান্দা তুইলা নিজেদের সংসার চালায়, মাদ্রাসা রেখা মসজিদ রেখা। সেই সমস্ত ভণ্ডদের জন্য তুমি এখনও দাওয়াত পাও, তুমি এখনও বিভিন্ন অনুষ্ঠানে যাইতে পারো। যেদিন এই ভণ্ড কমিটি বাংলাদেশ থেকে বিতাড়িত হবে, যখন নাকি সাধারণ মানুষ সচেতন হবে, কমিটিতে কোনো অভদ্র অশ্লীল বাটপার ঘুষখোরদের রাখবে না, চোর বাটপার কমিটির জায়গা পাবে না, সেদিন তোমার মতো তাহেরিও কোথাও দাওয়াত পাবে না। এবং সেই দিনটা খুব শীঘ্রই বাংলাদেশে আসবে। বাংলাদেশের মানুষ এখন অনেক বেশি সচেতন এবং তোমার মতো লোককে অবশ্যই বাংলাদেশের মানুষ বয়কট করবে। তোমার সীমানা বাংলাদেশের কয়েকটা জায়গায় সীমাবদ্ধ, কারণ ওই সমস্ত এলাকার মানুষ এখনও মনে করে যে নামাজ রোজার দরকার নাই, ভণ্ড তাহেরির মতো আলেমদের আনবো, দাওয়াত করে খাওয়াবো, আর তাহেরি তোমা তাদেরকে জান্নাতে নিয়ে যাবে। যারা এটা মনে করে তারাই তোমাদেরকে দাওয়াত করে।
তোমার মতো ভণ্ডর মরিদ যারা, সাগরেদ যারা, তারা ওইরকম ভণ্ডামিই করে। যারা ঘান পাগল, যারা মমতাজকে পছন্দ করে, তারাই তোমাকে পছন্দ করে। ভালো থাকবা, সুস্থ হবা, ডাক্তার দেখাবা, মস্তিষ্ক ঠিক হলে, তুমি ঠিক হলে তোমার যারা অনুসারী আছে তারাও ঠিক হবে। আল্লাহ তাআলা তোমাকে হেদায়েত দান করুক। আল্লাহ হাফেজ।